আজ উনআশিতম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবস উপলক্ষে Sundarban Friends Association Sundarban area Patharpratima block দক্ষিণ রায়পুর গ্রাম পঞ্চায়েতের অধীনে পিঁপড়াখালী গ্রামে যে ছোট্ট ছোট্ট বাচ্চাদের নিয়ে আমরা যে যে স্কুলের পথ চলা, আজকের স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের বাচ্চাদের সাথে আমরা আজকে সময় কাটাচ্ছি। তাই সম্পূর্ণ দেশবাসীকে আমরা জানাই এই সুন্দরবন ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই স্বাধীনতা দিবস উপলক্ষে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজ উনআশিতম স্বাধীনতা দিবস। আমাদের এই সুন্দরবন, বিগত সুন্দরবন এরিয়ায় আমাদের যে লোকেশন, এই লোকেশনের যে সমস্ত বাচ্চারা পড়াশোনা করে তাদের জন্য আমরা যথারীতি চেষ্টা করছি। আমি চাইবো যে সমস্ত বন্ধুরা আমাদের এনজিওকে সাপোর্ট করেন এবং যারা অনলাইনের মাধ্যমে আমাদেরকে ডোনেশন করেন, সুন্দরবন ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সুবাদে আপনারা আমাদের পাশে যেভাবে আছেন, আমরা আশা করছি বিগত দিনে আপনারা আমাদের পাশে ঠিক এভাবেই থাকবেন এবং আমাদের এই ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে আমরা সুন্দর একটা ভবিষ্যৎ দিতে পারি এবং এখানে যেন আমরা আরো বেশি করে বেশি বাচ্চাদের লেখাপড়া শেখাতে পারি। আমাদের বর্তমান একশো বাচ্চা এখানে লেখাপড়া শিখছে, কিন্তু আমাদের এখানে আরো যে বাচ্চা আছে সব মিলিয়ে প্রায় পাঁচশো থেকে হাজার বাচ্চার মতো। তাই আমরা চেষ্টা করছি ভবিষ্যতে যেন সম্পূর্ণ বাচ্চাদেরকে একটা সুন্দর ভবিষ্যৎ গড়ে দিতে পারি এবং আমরা তাদেরকে ভালো একটা জীবন দান করতে পারি। নমস্কার, ধন্যবাদ। যারা আমাদের ভিডিওগুলো দেখছে দয়া করে সকলে একটু শেয়ার করে দেবেন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীনতা দিবস কি? স্বাধীনতা দিবস কি? স্বাধীনতা দিবস কি? বন্দে মাতরম।